আসসালামু আলাইকুম। এটা সাভার স্ট্যান্ডের নিউ মার্কেটের সামনে থেকে করা ভিডিও। আর এখানে দেখানোর চেষ্টা করছি আসলে এই রাস্তাটা এক সময় ছিল দুই লেনের, একটা যাওয়ার একটা আসার। এখন এটা করা হয়েছে চার লেনের এবং মাঝখান দিয়ে দুটা ডিভাইড দেওয়া হয়েছে। এটার কারণ হলো মাঝখান দিয়ে দূরপাল্লার গাড়ি চলাচল করবে আর দুই সাইডগুলো দিয়ে, দুই সাইডের দুই লেন দিয়ে লোকাল গাড়িগুলো চলাফেরা করবে। এখন হয়েছে কি, লোকাল গাড়িগুলো এই মাঝখানের লেন দিয়ে চলাফেরা করে, যে কারণে যাত্রীদের যদি নামার দরকার হয় এবং যদি নামে তাহলে রাস্তাটা পার হতে হয় তাদের এই ডিভাইডের উপর দিয়ে, যেটা আসলে সবার পক্ষে সম্ভব না। এই যে দেখা যাচ্ছে তারা ঘুরছে, আসলে কিভাবে যে পার হবে সেইটাই আসলে বুঝে উঠতে পারছে না। এখানে আরও তিনজন দাঁড়িয়ে, ওই পাশটাতে যদি খেয়াল করেন দেখেন একটা মহিলা অনেকক্ষণ যাবৎ এরকম ঘুরছে, কিভাবে পার হওয়া যায় সে চেষ্টা করছে। আসলে এটা খুবই কষ্টকর, বাচ্চা এবং বয়স্কদের জন্য, মহিলাদের জন্য খুবই বিপদ এখান থেকে পার হওয়া, কারণ অনেক দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, এরাও কিন্তু ওই পারে গেল, যাওয়ার পরে এরাও পথ খুঁজছে, আসলে পার কিভাবে হবে সেটা তাদের জানা নেই। ওই যে ওভারব্রিজ দেখা যাচ্ছে, সেই ওভারব্রিজের ওইখানে যাওয়াও প্রায় অসম্ভব এইখানে নামিয়ে দেওয়ার পরে। দেখতে পাচ্ছেন, এই যে একটু আগে দেখলেন একটা মহিলাকে দেখালাম, উনি কিন্তু ঘুরতে ঘুরতে আসলে কিভাবে পার হবেন সেটা এখনও খুঁজছেন। আর এটা এখন হয়তো দুপুর টাইম, এই মুহূর্তে যাত্রীর চাপ কম, এই কারণে তেমন নাই। এরকম শত শত মানুষের ভিড় লেগে যায় এখানে। অনেকক্ষণ পর একজন যাত্রী এখন পার হবে, ওই যে পার হলো একজন, এই যে একজন গেল। এটা কি বয়স্ক বাচ্চা এদের পক্ষে সম্ভব এইভাবে পার হওয়া? অসম্ভব বলা যায়।